Hello everyone, welcome to my another video. এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোবো বোনের Reception পার্টিতে যাওয়ার জন্য। তাই সবাই মিলে এখানে দাঁড়িয়ে কিছু গ্রুপ ফটো তুলে নেওয়া হলো। এখানে গ্রুপ ফটো তুলে চললাম আমরা বাসের উদ্দেশ্যে। বাসে উঠতে না উঠতেই আমরা কাছাকাছির মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। এই যে এবার সবাই এক এক করে বাস থেকে নামছে ভেন্যুর উদ্দেশ্যে। ভেন্যুর ডেকোরেশনটা ছিল অসম্ভব সুন্দর, যা মানে না দেখলে বিশ্বাস করা যাবে না। এই যে এই হলো ভেন্যুর ডেকোরেশন। দেখতে দেখতে আমরা ভেন্যুর ভিতরে এন্টার করলাম। এবার আসি আসল কথায়, যেটা না বললেও নয়। আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য এই ভিডিওগুলো দিতে এতটাই লেট হয়ে গেল, এই জন্য আমি খুবই দুঃখিত। নানান রকম সমস্যার সাথে সাথেও একটা আনন্দ সংবাদ আছে, যা আমি খুব শীঘ্রই প্রকাশ করব। তো চলো আবার আমরা ফিরে যাই বোনের Reception পার্টিতে। ওই যে ওই দূরে যে ডান্স পারফরমেন্স দেখা যাচ্ছে, চলো সামনে থেকে গিয়ে দেখি। এই যে সব কনেযাত্রীরা আমরা একসাথে ভেন্যুর ভিতরে এন্টার করেছি। যে ডান্স পারফরমেন্সটা হচ্ছিল সেটা একটা রাধাকৃষ্ণের গানের ওপরে হচ্ছিল, খুব সুন্দর ছিল গানটা। কপিরাইটের ভয়ে গানটা এখানে দিতে পারলাম না। যেখানে রাধাকৃষ্ণ ডান্স করছে তার ঠিক পিছনেই ব্রাইড আর গ্রুমের বসার জায়গা হয়েছে। এই যে আমাদের ব্রাইড আর গ্রুম। ডান্স পারফরমেন্স শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম বোনের সাথে দেখা করতে। ওখানে গিয়ে ভিডিও অন করার বদলে ভুল করে আমি কয়েকটা ফটোই তুলে নিলাম, তো সেইগুলোই এখানে দিয়ে দিলাম। বোনের সাথে দেখা করে এসে এবার খাওয়া দাওয়ার পালা। সবাই যে যার মতো খাওয়া দাওয়া করতে লেগে গেল। এই যে ভিডিওতে এবার আমার এন্ট্রি। আমার ভিডিওতে সবাই আছে, শুধু আমিই নেই। তাই মামাকে বললাম যে একটু আমার ফোনটা দিয়ে আমার ভিডিওগুলো একটু করে দে। সে একটু ভিডিও করতে না করতে আমার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে নাচতে শুরু করে দিল। এত সুন্দর সুন্দর গান বাজছিল যে নাচতে তো মন চাইবেই। এবার হলো খাওয়া দাওয়ার পালা। এই যে এখানে ছিল অনেক রকমের স্টল, জিলিপি দিয়ে শুরু, এরপরে নানান রকম স্টল আছে, চলো দেখতে থাকি। এই আমার ফেভারিট জিলিপি উইথ রাবড়ি। বিভিন্ন রকম স্টলের থেকে খাওয়া দাওয়া করে এবার হচ্ছে ফটোশ্যুটের পালা। এই যে আমার দুই ছোট্ট বোনের সাথে আমি ফটো তুললাম, কিছু রিলসও বানালাম।
রিলস বানানো আর ফটো তোলা শেষ করে আমরা চললাম ডিনারের উদ্দেশ্যে। এই হলো ডিনার হল। ডিনার হলটার ডেকোরেশনটাও ছিল খুবই সুন্দর, আর খাওয়া দাওয়াও ছিল তেমনই সুন্দর। এবার হলো ডিনারের পালা। ডিনার যেহেতু বুফেট ছিল, তো এক হাতে প্লেট নিয়ে আরেক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করা সম্ভব হয়নি। ডিনার সেরে হোটেলে ফেরার আগে আবার কিছু গ্রুপ ফটো তোলা হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।